বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ও জনগণকে সচেতন করার উদ্দেশ্যে গাজীপুরের শ্রীপুর পৌর ছাত্রদলের সভাপতি প্রার্থী ও শ্রীপুর সরকারি কলেজের সাবেক এজিএস সোহানুর রহমান সোহানের উদ্যোগে সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে মাদক বিরোধী ক্যাম্পেইন ও জনসচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোহানুর রহমান সোহান জানান, মাদক থেকে যুব সমাজকে দূরে রাখার জন্য তাদের এই মাদক বিরোধী ক্যাম্পেইন ও জনসচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছে। সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধি ও আগামীর সুনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে শ্রীপুর পৌর ছাত্রদল কাজ করে যাচ্ছে বলে জানান তিনি। সোমবার শ্রীপুর পৌর ৭ নম্বর ওয়ার্ড এলাকায় Prime Star Academy and High School হলরুমে এই মাদক বিরোধী ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌর ৭ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সহ সভাপতি আকিল প্রধান, পৌর ৮ নম্বর ছাত্রদলের দপ্তর সম্পাদক আজিজুল হাকিম, শ্রীপুর পৌর ছাত্রদল নেতা রাকিব প্রধান, ছাত্রদল নেতা কাউসার শেখ, সিয়াম প্রধান ও তেলিহাটি ছাত্রদলের সহসভাপতি আল শাহরিয়ার অপুসহ অনেকে। Rupantor Sangbad news desk.